জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা ইতিমধ্যে ভগবানের কথা শুনে চলেছি শ্রীমদ্ ভগবদ্গীতার সাথে সাথে, এবং রথযাত্রা দর্শন করলাম আমরা। চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি বিষয় জানাবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ শাস্ত্রীয় বিধান। এই প্রসঙ্গটি হচ্ছে অকাল মৃত্যু আমাদের কেন হয়। যদিও এই প্রসঙ্গে কেন হয় সেটি বিস্তার করতে গেলে অনেকটা লাগবে, আমি আলাদা একটি ভিডিও করব। তবে যাদের ধরুন জন্মছক বা কর্মগতভাবে অকাল মৃত্যুর সৃষ্টি হয় এবং এই অকাল মৃত্যুকে বিতাড়িতও করা যায়, মানে অকাল মৃত্যুটাকে নষ্টও করা যায়। মৃত্যু আমাদের সবার হয়, কিন্তু অকাল মৃত্যু সৃষ্টিরও যেমন কারণ হয়, ধরুন কারো ভাগ্যে অকাল মৃত্যু নেই, কিন্তু বিশেষ কিছু কর্মের দ্বারা আমরা অকাল মৃত্যু তৈরি করি, আমাদের সংগঠিত হয়, আবার সে অকাল মৃত্যুকে আমরা বিনাশও করতে পারি। কি সেই নিয়ম? এমন কোনো যন্ত্র নেই, এমন কোনো পদ্ধতি নেই যার দ্বারা এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করা যায়। অবশ্যই যিনি সমস্ত কিছুর কর্তা, তার যে বিধান, সেই বিধানটি যদি যদি আমাদের সত্যিকারে আমরা জেনে থাকি, তবে তার দ্বারা কিন্তু আমরা এই অকাল মৃত্যুর বিনাশ করতে পারি। প্রধানত এই একটু হিন্টস দিয়ে রাখি, অকাল মৃত্যু হয় আমাদের বিশেষ অপরাধ বা মহাপাপ, অর্থাৎ এমন কিছু কিছু পাপ আছে যেই কর্মগুলি বা যে অপরাধগুলি হয়ে গেলে তার অকাল মৃত্যু নিশ্চিত হয় এবং সেটি সংঘটিত হয়, এবং এইগুলির প্রার এইগুলিকে মোচন করা অত্যন্ত সহজ নয়, এর যে প্রায়শ্চিত্ত তাহা অত্যন্ত কঠিন। আমরা আজকে জানবো, আমরা যদি অকাল মৃত্যুর শিকার হই বা আমাদের যদি অকাল মৃত্যু হয় বা আছে কিনা জানি না, এর থেকে বাঁচার কী উপায়, চলুন আমরা সেই প্রসঙ্গে যাই। প্রথমে আমি শাস্ত্রীয় উদাহরণ দিয়ে বলি, এই অকাল মৃত্যু হরণ করতে পারে শ্রী ভগবানের চরণামৃত। শাস্ত্রে বললেন যে অকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনম শ্রীকৃষ্ণ পাদ চরণোদকম। শ্রীকৃষ্ণের চরণ পাদ পদ্মের যে অমৃত রস অর্থাৎ চরণ অমৃত, তা যদি আমরা নিত্য সেবন করতে পারি তাহলে অকাল মৃত্যু দূরীভূত হয়। এবং ভাগবতের একটি বিশেষ শ্লোক কিনা কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ, এটি ভাগবতের শ্লোক। এবং এই উচ্চারণের দ্বারা আমরা যদি ভগবানের চরণামৃত প্রাত্যহিকভাবে গ্রহণ করি, আমাদের অকাল মৃত্যু যদি থেকেও থাকে সেই অকাল মৃত্যু বিনাশ করতে পারে, সর্বব্যাধি বিনাশ করতে পারে। তাই আমাদের কর্মই এই সমস্তগুলো সৃষ্টি করে, আবার আমাদের কর্মের দ্বারাই আমরা এর থেকে মুক্ত হতে পারি। সুতরাং এমন কোনো যন্ত্র নেই বা এমন কোনো বিষয় নেই যার প্রয়োগের দ্বারা এই বিষয়গুলি থেকে উদ্ধার হওয়া যায়। একমাত্র উপায় সেই ভগবান, যিনি নিয়ন্ত্রা, যিনি বিধাতা, যিনি সমস্ত কিছুর কারণ, সেই ভগবান শ্রীকৃষ্ণের চরণামৃত যদি প্রাত্যহিকভাবে আমরা আস্বাদন করতে পারি তবে নিশ্চিত আমাদের আমরা এই সমস্যা থেকে মুক্ত হতে পারি। চলুন দ্বিতীয় প্রশ্ন, এবার এই চরণামৃত পাবো কোথায়? এই চরণামৃত পাবো আমরা আমাদের বাড়িতে যদি নিত্য পুজো হয় তাহলে আমরা সেখান থেকে প্রত্যেক দিন পেতে পারি ভগবানের। আর যদি না হয় তাহলে কোনো মন্দির থেকে একটুখানি জোগাড় করে নিয়ে তাতে জল ভর্তি করে রেখে দিয়ে প্রত্যেক দিন এক ফোঁটা বা এক বিন্দু করে আমরা আস্বাদন করতে পারি। এর দ্বারা কিন্তু আমরা অকাল মৃত্যু থেকে বাঁচতে পারি। তাছাড়া কিন্তু সম্ভব নয়, কারণ ভগবানের শ্রীচরণামৃত সর্বসমর্থশালী, সেই ভগবানই পারেন তার বিধান খণ্ডন করতে, তিনি ছাড়া কারও সম্ভব নেই, আমাদের কর্মেরও সম্ভব নেই। তাই যতক্ষণ না আমরা শরণাগত হচ্ছি ততক্ষণ আমরা এই সমস্তগুলির মধ্যে পতিত হয়ে থাকবো। এবং শুধু তাই নয়, এই চরণামৃত আমাদেরকে জীবন মুক্ত করে, ভগবত পাদ পদ্ম প্রাপ্তি করা, জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত করায়। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমরা এই ধরনের স্বাস্থ্যসম্মত এমন কোনো বিষয় নেই যে আমরা কোনো বিশেষ তন্ত্র মন্ত্রের দ্বারা আমাদের জীবন সুধারাতে পারি। একমাত্র ভগবত ভজন এবং ভগবত আশ্রয় ছাড়া দ্বিতীয় কোনো আশ্রয় নাই, দ্বিতীয় কোনো পন্থা নেই, দ্বিতীয় কোনো উপায় নেই। আপনি যত প্রকার কিছু করে নিন, আপনি শান্তি কোনো দিন পাবেন না। আবার পরের দিন দেখা হচ্ছে পরবর্তী আলোচনা নিয়ে, সঙ্গে জুড়ে থাকুন, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।